হ্যালো এভরিওয়ান, আমরা যখন কোনো ডিজাইন করি সেটা হতে পারে কোনো ছবি, লোগো, পোস্টার, ব্যানার, থাম্বনেল ইত্যাদি। তো এগুলোতে আমাদেরকে অনেক ধরনের কালার ব্যবহার করতে হয়। ধরুন আমি একটি লোগো দেখলাম এবং সেই লোগোর কালারটি আমার খুব পছন্দ হলো। এখন ওই কালারটি আমি আমার ডিজাইনে ব্যবহার করতে চাচ্ছি, কিন্তু প্রবলেম হলো ওই কালারটির নাম বা কোড আমার জানা নেই। এমনটা যদি কখনো আপনার সাথেও হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি একটা কমপ্লিট সলিউশন পেয়ে যাবেন। আমাদেরকে শুধু একটি ছোট্ট টুল ডাউনলোড করতে হবে, তাহলেই আমরা যে কোনো ডিজাইন থেকে কালার পিক করতে পারবো। চলুন তাহলে দেখে আসি কিভাবে এই ছোট্ট টুলটি ডাউনলোড করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন। সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব এবং pixie color picker লিখে সার্চ দিব। তাহলে এখানে আমরা নেটওয়্যার ডট কম নামে একটা ওয়েবসাইট পাবো, এটা আমরা ওপেন করে নেব। দেখেন আমাদের সফটওয়্যারটা শুধুমাত্র আট পয়েন্ট নয় কিলোবাইটের। এটাকে ডাউনলোড করার জন্য এখানে ইন এ জিপ আছে, এটাতে ক্লিক করব। যেহেতু এটা খুবই ছোট একটা ফাইল তাই খুবই তাড়াতাড়ি এটা ডাউনলোড হয়ে যাবে। আমরা যদি এখন আমাদের ডাউনলোডকৃত ফোল্ডারটি দেখি তাহলে এটা জিপ ফাইল হয়ে আছে। হ্যাঁ, এটাকে আমাদের আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট অল আছে এখানে ক্লিক করব। এরপরে এক্সট্রাক্ট বাটনে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের জিপ ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গেল। আমরা যদি এটাকে ওপেন করি তাহলে আমরা এখানে চারটি ফাইল দেখতে পাবো। এই সফটওয়্যারটি আমাদেরকে ইনস্টলও করতে হবে না। এই চারটির ভিতর এখানে যে পিক্সি নামক ফাইলটি আছে এটাতে যদি আমরা ডবল ক্লিক করি তাহলে এখানে নতুন একটা অপশন চলে আসলো। আমরা এটাকে ধরে যেখানে সেখানে রেখে দিতে পারবো। আবার যদি আমরা এখান থেকে ক্রস বাটনে ক্লিক করি তাহলে এটা কেটে যাবে। এখন এই ফাইলটিকে আপনারা আপনাদের ডেস্কটপে রাখতে পারেন। আবার আমি দেখুন এখানে নিচে টাস্কবারে রেখে দিয়েছি, আপনারা এইভাবেও রেখে দিতে পারেন। শুধু এটাকে টেনে এনে এখানে টাস্কবারের উপরে ছেড়ে দিবেন, তাহলে এটা এখানে পিন হয়ে যাবে। তো এটা ছিল ডাউনলোড করার প্রক্রিয়া। এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনি এটাকে কিভাবে ব্যবহার করবেন। তো আমি আমার একটি ডিজাইন ওপেন করে নিচ্ছি। ধরুন যে আমি এখানে একটা ডিজাইন করতেছি, এখন এই কালারগুলো আমি চেঞ্জ করব। তো এখানে আমি আমাদের গুগল ক্রোমে যে কালারগুলো দেওয়া আছে সেগুলো এখানে বসাতে যাচ্ছি, কিন্তু আমি এই কালারগুলোর কোড বা নাম জানি না। এখন আমি আমাদের এই সফটওয়্যারটি ওপেন করব। তাহলে এখানে একটি অপশন চলে এসেছে, এটাকে আমরা ধরে একটু সাইডে রেখে দিলাম। এখন আপনারা একটু আমাদের মাউসের কার্সারের উপরে একটু খেয়াল করবেন। দেখুন আমাদের কার্সারটি যেখানে যাচ্ছে এখানে কিন্তু সেই কালারটি শো করতেছে এবং আমরা আমাদের কালারের কোড দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা যেই কালারের উপরেই নিয়ে যাব সেই কালারের কোডটি আমাদেরকে শো করবে। আপনারা একটু মাউসের দিকে খেয়াল করুন, আমি এখানে ক্রোমের হলুদের উপরে কিন্তু কার্সারটা নিয়ে গেলাম, তাহলে আমাদের সফটওয়্যারে এই কালারটির কোড শো করতেছে। আমরা এখন আমাদের কিবোর্ডের কন্ট্রোল অল্টার সি এই তিনটা বাটনে একসাথে প্রেস করব, তাহলে আমাদের এই কালার কোডটি কপি হয়ে যাবে। এরপরে আমরা আমাদের ডিজাইনের কালার চেঞ্জ করে দিব। আমরা কালার অপশানে গিয়ে যেটা কন্ট্রোল অল্টার সি দিয়ে কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব।
তাহলে দেখুন এখানে আমাদের কালারটি চলে এসেছে। আমরা এটাতে ক্লিক করলাম এবং আমাদের কালারটি চেঞ্জ হয়ে গেল। ঠিক একইভাবে আমরা যদি এখানে আবার চলে যাই, কার্সারের দিকে একটু খেয়াল করবেন এবং কন্ট্রোল অল্টার সি একসাথে প্রেস করলাম, তাহলে আমাদের কালার কোডটি কপি হয়ে গেল। এখন আমরা এখান থেকে কালারটি চেঞ্জ করে দেব। আমরা এখানে পেস্ট করলাম, তাহলে দেখুন এখানে কালার কোডটি চলে এসেছে, আমরা সিলেক্ট করে দিলাম। একইভাবে এখান থেকে আমরা আরও একটি কালার নিয়ে নেব এবং এখানে পেস্ট করে দেব, তাহলে আমরা এই কালারটিও চেঞ্জ করে ফেললাম। তো এইভাবে আপনারা যে কোনো ধরনের কালারই চেঞ্জ করে ফেলতে পারবেন। আর এই সফটওয়্যারটি আপনি সম্পূর্ণ অফলাইনেই ব্যবহার করতে পারবেন। তো এইভাবেই আপনি যে কোনো ডিজাইন থেকে কালার পিক করতে পারবেন। সো এটা খুবই সিম্পল একটা প্রসেস ছিল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও কোনো প্রকার প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সাথে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে দেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।